আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ স্বর্ণা খাতুন। আমার সহপাঠীরা আছেন, এর নাম মোসাম্মদ মেঘনা খাতুন এবং আমার পাশে যে আছে তার নাম মোসাম্মদ সুমাইয়া খাতুন। আমাদের কলেজের নাম নাসরিন ওয়াজেদ মহিলা ডিগ্রি কলেজ এবং আমাদের প্রজেক্টের নাম পরিকল্পিত গ্রাম। আপনাদের কোনো প্রশ্ন আছে? আমাদের প্রজেক্টের নাম পরিকল্পিত গ্রাম। আমাদের এই প্রজেক্টের কারণ হচ্ছে বাংলাদেশে প্রতি বছর বাংলাদেশ কৃষি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে কৃষি জমির পরিমাণ 85,77,000 হেক্টর। প্রতি বছর বাংলাদেশে কৃষি জমির পরিমাণ কমছে 82,000 হেক্টর, প্রায় 1%। বাংলাদেশে কৃষি জমির পরিমাণ কমার প্রধান কারণ হচ্ছে অপরিকল্পিত আবাসন প্রকল্প, শিল্পায়ন এবং নগরায়ন। বাংলাদেশে প্রতিদিন 7,000 শিশু জন্ম নিচ্ছে, বছরে 25 লাখ। একদিকে যেরকম শিশু জন্ম হচ্ছে, অন্যদিকে সেরকম বসতবাড়ির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এ কারণে বাংলাদেশে ভবিষ্যতে কৃষি খাবারের ঘাটতি দেখা দিতে পারে, যার কারণে আমরা পরিকল্পিত গ্রামকে শহরের ন্যায়ের মতো কাজ করেছি। আমাদের এই জায়গায় পরিকল্পিত গ্রামে আছে জলাশয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় জলাশয় বা গ্রামে অনেক ঘরবাড়ি থাকার কারণে, জলাশয়ের কারণে আমরা পানি নিষ্কাশন করতে পারি না, যার কারণে বৃষ্টির পানি ঠিকভাবে বের হতে পারে না। যার কারণে আমাদের এই গ্রামে আছে ড্রেনগুলো আছে, ড্রেনগুলো দেখতে পাচ্ছেন। ড্রেনের মাধ্যমে আমাদের এই জলাশয়গুলো যাতে পানি ঠিক মতো ভালো জায়গায় পৌঁছাতে পারে। বাংলাদেশে জলাশয় থাকা দরকার 20%। আমরা তার সাথে বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী যে গুচ্ছ বাড়িগুলো দিয়েছেন সেগুলো দিয়ে সবার অনেক উপকৃত হয়েছে এবং তিনি যদি একক এককভাবে না দিয়ে যদি ভবন তৈরি করতো তাহলে আমাদের বাংলাদেশে কৃষি জমির পরিমাণ বৃদ্ধি পেত এবং ভবিষ্যতে তেমন ঘাটতি নাও দেখা দিতে পারতো। আমাদের আগে থেকে সতর্ক থাকা প্রয়োজন। তাই আমাদের এখানে জলাশয়গুলোকে বেশি ভালোভাবে দেখা হয়েছে, কারণ জলাশয় যদি থাকে অনেক দিকে দেখা যায় সবাইতে গ্রামে বসত বাড়ির জন্য তেমন উপযোগী হয় না। জলাশয়গুলো থাকলে এখানে সবাই উপযোগী করার জন্য ভালো বাস্তবায়ন পাবে। তাই আমাদের এই প্রজেক্টের নাম পরিকল্পিত গ্রামকে শহরের তুলনায় করে আমাদের কৃষি জমির পরিমাণ বৃদ্ধি পাওয়া হচ্ছে এবং জলাশয়গুলো এখানে স্থাপন করা হয়েছে যাতে এগুলোর মাধ্যমে আমরা এগুলোকে ভালোভাবে বসবাস করতে পারি।